আসলে মা তাকে সারা জীবন অপরাধী মনে করতে পারে। মা মনে করতে পারে যে আমি কি খাওয়ালাম আমার সন্তানকে এবং সঠিকভাবে খাওয়াইতে পারি নাই বিধায় আমার সন্তান মনে হয় দুনিয়া ছেড়ে চলে গেল। মাত্র আট মাস বয়স অরি নামের একটি ছেলে ঈদে তার নানা বাড়িতে বেড়াতে গেছে। দুপুরবেলায় প্রতিদিনের ন্যায় খিচুড়ি বানানো হয়েছে। অনেকেই কমেন্ট বক্সে দেখলাম লিখেছেন যে ভাই আট মাসের বাচ্চার খিচুড়ি দেওয়ার কি প্রয়োজন, আপনি একটু হাসপাতালে যাবেন, দেখবেন যে ডাক্তারে ছয় মাস পরে অনেকগুলা খাবার মানে যুক্ত করতে বলে, তার মধ্যে খিচুড়িও বলে আমি যতটুকু জানি। সো ডাক্তাররাই পরামর্শ দেয়, কিন্তু এখন কিভাবে খাওয়াবেন সেটার কিছু নিয়ম বা কিছু বিষয় আছে এবং কখন কখন বা কি অবস্থাতে খাওয়ানো যাবে সেগুলোর নিয়ম নীতি আমরা অনেকেই মানি না। আবার অনেক তো আছে ভাই আপনি সে ব্যাপারে পরে আসি। তো দুপুরবেলায় অরি নামের তার সন্তানকে এক চামচ খিচুড়ি দিয়েছে। খিচুড়ি দেওয়ার সাথে সাথে হঠাৎ করেই তার দম বন্ধ হয়ে আসার মতো অবস্থা, নিঃশ্বাস নিতে পারছিল না, কি করতে হবে জানা নাই। হাসপাতালে দৌড়াদৌড়ি করে নিয়ে যাওয়ার পরে মারা গেল। এই ঈদে যাওয়া তার হয়তোবা সে কখনো ভুলবে না, সারা জীবনও ভুলবে না। এখন আসেন যে এই ঘটনা ঘটার পরে সবাই একটু নড়ে চড়ে বসেছে যে আমাদের শিশুদের আসলে কিভাবে খাওয়ানো উচিত। এখন দেখেন আমি ভাই ওরকম কোনো কিছু বলবো না, তবে সামান্য কিছু বিষয় খেয়াল রাখতে হবে আমাদের। সেগুলা মানে আমরা অনেকেই বলি, আমরা দেখি যে বাচ্চারা খাবার খেতে চাচ্ছে না, জোর করে খাবার খাওয়ানোর চেষ্টা করা, তারপরে কান্নাকাটি অবস্থায় কিংবা অতিরিক্ত হাসাহাসি বা দৌড়াদৌড়ি অবস্থায় মানে আমরা খাবার খাওয়াতে যাই, সেটাও ভুল আর কি। আমি যতটুকু এগুলা নিয়ে একটু দেখেছি, তো এটা হচ্ছে এক ধরনের ব্যাপার। এরপরে খাবার খাওয়ানোর সময় আপনি বাচ্চাকে খাবার খাওয়াচ্ছেন, আপনি মনোযোগ নাই বাচ্চার দিকে, যে বাচ্চার মুখের এক্সপ্রেশনটা কি। আপনি যদি ওদিকে দেখা যায় মোবাইল টিপতেছেন বা অন্য কিছু করতেছেন, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের এমন ধরনের সমস্যা হইতে পারে। তারপর হচ্ছে বাচ্চাকে যখন এইভাবে খাবার যুক্ত করবে ছয় মাস পরে, তখন বলা হয় যে আসলে একদম মানে সোজা হয়ে মানে বসে যাতে খায় সেটা খেয়াল রাখতে হবে। কোনো মতেই যেন বাচ্চাকে চিৎ করে বা আধাশোয়া অবস্থায় খাওয়ানো না হয়। সোজা অবস্থায় বসে খাইলে কি হয়, খাবারটা সহজেই শ্বাসনালীতে যায়। অনেকেই জানেন যে শ্বাসনালীটা আসলে কীভাবে কাজ করে। যখন একটি খাবার যাচ্ছে তখন কিন্তু শ্বাসনালীর পথটা বন্ধ হয়ে যায়। তো অসাবধানতাবশত বা আপনি এমনভাবে তাকে নিয়েছেন পজিশন, তো সে কারণে কিন্তু মাঝে মধ্যে এরকম ধরনের ঘটনা আমরা বাংলাদেশে দেখি। কান্নাকাটি দেখে আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। তবে এইসব সচেতনতা এবং সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে আজকে বলবো যে দুইটা ওয়ে আছে যাদের বাচ্চাদের বয়স এরকম কম, যে এরকম শ্বাসনালীতে কোনো কিছু চলে গেলে তাৎক্ষণিক কী করতে হবে। একটু ভিডিও দেখবেন যে শ্বাসনালীতে কোনো কিছু চলে গেলে ইউটিউবে সার্চ দিবেন যে কী করতে হবে, দেখবেন যে চিৎ করে, আমি জাস্ট এমনি ধারণা দিচ্ছি, এভাবে পাঁচটা ধাক্কা দিলেই হয়তো বা শ্বাসনালী থেকে সেটা বের হয়ে আসতে পারে এবং বাচ্চাটা চিৎকার করে আবারও নিঃশ্বাস নিতে পারে। আবার আরও একটা ব্যাপার আছে যেটা এখানে চাপ দেওয়া। সো এটা আপনি দেখে নেবেন একটু, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা একটু ইউটিউবে একটু দেখে নেবেন যে এইটা একটু জানা উচিত। এরপরে তো ডাক্তাররা আছেই, আপনি প্রাথমিক অবস্থায় ইনস্ট্যান্ট এটা করতে পারেন, ঠিক আছে। সো এই বিষয়টা, তারপরে গ্রাম এলাকায় গেলে যারা মুরব্বীরা আছে অনেক সময় ভালো বুদ্ধি দেয়, আবার অনেক সময় যুগ পাল্টে গেছে, তারা বিশ্বাস করতে চায় না। তারা আগের মতোই মনে করে যে আগে আমরা এরকমভাবে লালন পালন করছি, এরা কীভাবে করতেছে না করতেছে, এরকম অনেক ব্যাপার স্যাপার চলে আসে। তো এই ভিডিওর নিচে আমি আশা করছি অনেক মা বোনেরা তাদের অভিজ্ঞতা শেয়ার করবে এবং তারা কীভাবে সচেতনভাবে লালন পালন করেছে শেয়ার করবে এবং অন্যজনরা সেটা দেখবে এবং সেখান থেকে অনেক কিছু জ্ঞান নিবে। আমি আশা করছি কমেন্ট বক্সে আপনাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করবেন। আপনাদের কাছে কি মনে হয়েছে যে কেন এই বাচ্চাটার এই শ্বাসনালীতে খাবারটা খিচুড়িটা ঢুকে গেল, এরপরে অনেক দানাদার বিষয় আছে যেগুলো মিহি করে বা পিষে একটু বা ব্লেন্ড করে তারপরে খাওয়াইতে হয়, তো সেক্ষেত্রে হয়তো বা অসাবধানতা রয়েছে। অনেকে বলতেছেন যে টাইম ফুরিয়ে গেছে, চলে যেতে হয়েছে। হ্যাঁ, এটা সত্যি, টাইম ফুরিয়ে গেলে আপনি আর থাকতে পারবেন না এক মুহূর্ত। তবে আমাদের সচেতনতা থাক, সচেতনতা মানে সচেতন হইতে হবে। ভালো থাকবেন সবাই।